আসসালামু আলাইকুম, Farm House-এর নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সেই দুইটা ছাগল আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছে। কিনছিলাম কিছুদিন আগে, আপনাদের ভিডিওতে দেখাইছিলাম। তো দুইটা প্রায় বিশ হাজার টাকা পড়ে গেছিলো, অল্প কিছু বাদছিল। তো এই ছাগলটা কিনছিলাম সাড়ে আট দিয়ে, আর ওইটা দেখ ওইটা কিনছিলাম এগারো দিয়ে। তো মোটামুটি এখন ভালোই আছে। তো প্রচুর পরিমাণে এরা খায়। এখন বিষয় হচ্ছে এদের একটা ডোজ দিতে হবে, সেটা হচ্ছে কৃমিনাশক। আমি কিনে নিয়ে আসছি, এক মাস প্লাস হয়ে গেছে প্রায়, বা এক মাসের কাছাকাছি। ছাগল এক মাস কিনা হয়েছে মা? এখনো হয়নি, কিন্তু
পনেরো গিয়েছে, রবিবারে ষোলো, সোমবারে সতেরো, আঠারো, বুধে উনিশ, বিশ, তিরিশ, বুধে আজ উনিশ দিন ছিল।
ওই বিশ উনিশ বিশ দিন হচ্ছে কিনা। তো অনেক ভালো দেখা যাচ্ছে মোটামুটি। এখন এরা প্রচুর পরিমাণে খাচ্ছে। আর বিক্রি করার আগে একটু দানাদার খাবার দিতে পারলে আরো ভালো হবে। তো আপনারা যারা যারা ছাগলের খামার আছে আর ছাগল সম্পর্কে ভালো বোঝেন, তারা আমাকে কিছু টিপস দেবেন, আর কিভাবে সহজে মোটা তাজাকরণ করা যায় প্রাকৃতিক উপায়ে। তো চেষ্টা করছি আর কিছু ছাগল কিনবো, আগে এই দুইটা দিয়ে স্টার্ট করছি। আর এখন মূলত আমাদের এই কুল গাছ আছে, কুল গাছের ডাল কেটে দিয়ে প্রতিদিন অল্প অল্প করে ডাল কেটে দিয়ে এই পাতাগুলো ওদের খাইয়ে দিচ্ছি। হুম আর ওখানে শিমুল ফুলের আহ শিমুল ফুল রয়েছে, মানে পাকড়ার ফুল। এখন বিষয় হচ্ছে
সারা কাল চার জায়গা আছে পাহারা করে
ছাগল দুটো সবাই বলছে পর্দায় হয়েছে, এখন দেখা যাক বড় হয় কিরকম কি।